হ্যালো গাইস, এখন শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আমি এখন থেকেই ব্লগটা তোমাদের জন্য শুরু করছি। আর তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি কিন্তু ভালো আছি। আর আমার চ্যানেলে যারা যারা নতুন সাবস্ক্রাইবার তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি আমার ছেলের সাথে সারাদিন কি করি না করি আর কি সারাদিন আমি কাজ করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা যদি আমার ভিডিওগুলোতে সবাই দেখতে থাকো আমার কিন্তু মনের জোরটা আরও বেড়ে যায়। তো চলো আমি সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করছি।
ফাল্গুন মাসের রোদ, তাই এত তীব্র রোদ যে বেশিক্ষণ রোদে বসাই যাচ্ছে না। তাই সকাল সকাল আমি বাসি দুধ ছিল ফ্রিজে, তা চা করে নিয়েছিলাম। আর কাকিমাদের বাড়ি থেকে আজ আরুষের জন্য খাবার বানাবো তাই নিয়ে চলে এলাম। তো নিয়ে এসেই দেখলাম যে বাড়িতে সুজিটা শেষ হয়ে গেছে, তাই সুজিটা আবার নতুন করে ভেজে ডিবায় রাখলাম আর ওর জন্যে সুজিটা বানিয়ে নিলাম। তো জলে জুড়াতে দিয়ে দিলাম, জুড়িয়ে গেলে ওকে খাওয়াতে হবে, কারণ সকাল ও 8টা সাড়ে 8টার দিকেই ওকে খাইয়ে দেয়। আর ওকে খাওয়ানো তো মুখের কথা নয়, কারণ ওকে খাওয়াতে গেলে ফার্স্ট একটা চকলেট নিয়ে বসতে হবে আর অনেক ফোন দেখে দেখে ওকে খাবার খাওয়াতে হয়। আর খাবার খাওয়ানোর সময় প্রচুর কষ্ট হয়, যেটা বলে বোঝানো যাবে না।
আমার কিন্তু ভিডিও করতে অনেক ভালো লাগে, কিন্তু বাড়ির নানা রকম সমস্যার জন্য কিন্তু ভিডিও সবসময় আপলোড করতে পারি না। তাই আমি শর্টটাই বেশিরভাগ ছেড়ে থাকি। আমার ছেলে তো খুব ছোট, তাই আমি সবসময় ভিডিও করতে পারি না। কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলটার পাশে থাকতে হবে সবার প্রথম, তারপর তো ভিডিও দেখবে, তাই না?
সকালবেলা রুটিওয়ালা এলে কেউ যায় আর নাই যাক, কিন্তু আমার ছেলে ঠিক যাবে। তাই ও কিন্তু ওর পছন্দের খাবার নিয়ে নিয়েছে, ও এটা খাবে। আর আমি নিয়েছিলাম একটা কেক আর একটা ক্রিম রুটি। মা বাড়িতে ছিল না, বাবার দোকানে প্রচুর ভিড় ছিল, সেই জন্য মা বাবার মাংস দোকানে চলে গিয়েছিল, সেই জন্য একটা রুটি নিয়েছিলাম। সকালবেলায় কতগুলো জামা কাপড় কেচে আমি স্নান করে নিয়েছিলাম। আর আমার ছেলে আমাকে জামা কাপড় কতগুলো ধরিয়ে দিয়েছিল আর প্রচুর দুষ্টামি করছিলো আর বক বক করে আমার মাথাটা একবারে বকিয়ে দিয়েছিলো। ওর বোন তো বাড়িতে নেই, তাই ও একা, তাই সবসময় আমার পেছন পেছনে ঘুরছে আর আমার সাথে দুষ্টামি করছে, মাঝে মাঝে মাকে আদরও করছে। আর এই যে আমাকে তোমরা দেখছো, আমি কিন্তু এখনও পর্যন্ত গর্ব করে বলতে পারি আমি কিন্তু পার্লারে এখনও একটা কাজও করিনি। আর এই যে আমার চুলটা দেখতে পাচ্ছ, হালকা কি কালার লাগছে, অনেক দিন আগে দুর্গাপূজায় আমাদের বোনের একটা কালার বেশি হয়েছিল, সেটা আমি করেছিলাম। মা বাবার দোকান থেকে আসার সময় মা ভালো করে জানে আমার নাতি আসে গেলেই আমার ব্যাগটা খুঁজবে যে তার জন্য কী আনছে, তাই মা ওর জন্য মাজা এনেছিল আর চকলেট এনেছিল, আর এনেছিল এই যে মাছ আর লাউ শাক। লাউ শাক আর মাছ দিয়ে দেরি হয়ে গিয়েছিলো, তাই একটা ঝোল ভাত করবো বলে আমি আনাজ সবজিগুলো কুটে নিয়েছিলাম। যেদিন মা বাড়িতে থাকে সেদিন সবজিটা একটু বেশি রান্না করি, আর যেদিন মা দোকান চলে যায় সেদিন আমি বাচ্চা নিয়ে একা হাতে রান্না করতে পারি না বলে কম রান্নার মেনু থাকে। তো মাছগুলো ভেজে নিয়েছিলাম সবার প্রথম, ভেজে তারপর রান্নাটা তুলছি। আর ওই যে দেখতে পারছো আমার ছেলে দেখাচ্ছে আমাদের বাড়ির সামনে আম গাছে একটা মৌচাক বাসা বেঁধেছে। দিনের বেলা মৌচাকের কোনো সমস্যা হয় না, সমস্যা করে সন্ধেবেলা, যেটা তোমাদেরকে আমি দেখাতে চাই। আর এখন ঠিক ঘড়িতে বাজে 4:30, কিন্তু এতটাই রোদটা তীব্র যে আমার মাথার যন্ত্রণা হয় বলে আমি একটু দেরিতেই এসেছি। মা বাবা ফুলগুলো তুলছিল কারণ বাড়ির কাজ ছিল। এই যে দোপাটি ফুল তোলা হয়ে গেছে, আমিও তুলছিলাম। আর এই বাড়িটাতেও হাল করে দিয়ে চলে গেছে দোপাটি আর গাঁদা লাগাবে, তাই বাবা বাড়ির কাজ করছিল আর বাবু সেখানে গিয়েই দুষ্টামি শুরু করছে। আমি বলছি বলে আমাকে ঢিল ফিকছে ও।
ও এত দুষ্টু যে ভাষায় প্রকাশ করা যায় না। আর এই যে বিকেল হয়ে গেছে, এখন বাড়ি থেকে চলে আসছি, 5:30 বেজে গেছে। জামা কাপড়গুলো যে দিয়েছিলাম সব শুকিয়ে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে। আমার ছেলে তার দিদা দাদুকে ডাকতে গেছে যে সন্ধ্যা হয়ে গেছে। ঘরের সামনে মতি গাছগুলো নিয়ে মতি হয়েছে কম, কিন্তু দাম প্রচুর বেশি, তাই মতিগুলো মা বলে তুলেই নিই। মতিগুলো বাড়িতে জল দেওয়া হয়েছিল, তাই মতিগুলো খুব বড় বড় হয়েছে। সন্ধেবেলা আরুষ পড়তে বসবে, পড়তে বসার বই খুঁজতে খুঁজতে বিয়ের কার্ড এত ব্যাগ থেকে বেরাচ্ছে, বই যে কখন বেরাবে তার ঠিক নেই। কিন্তু শেষ পর্যন্ত বইটা মনে হয় বের করতে পেরেছে আরুষ। আর এখন সন্ধে 8টা, 8টা তো বাজবেই। তো এই তো মৌচাকের উৎপাত শুরু হয়ে গেছে। এই মৌচাকের উৎপাতে তো সন্ধ্যাবেলা ওই 8টার সময় আর বাড়িতে থাকতেই ইচ্ছে করে না। এত মৌচাক উড়ে যে বাচ্চা নিয়ে থাকা অসম্ভব হয়, কখন পাখা চালাতে হয়, কখন ল্যাম্প বন্ধ করতে হয়, এরকম এই রাত 8টা থেকে চলতেই থাকবে যতক্ষণ না ওরা ওদের বাসাকে যাচ্ছে। প্রচুর বিরক্ত লাগে।
যারা যারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার ভিডিও দেখতে থাকো। Tata, bye bye.